হ্যালো বন্ধুরা, আবার চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। ভিডিওটা হচ্ছে যে আজকে একটা নতুন আবার আকর্ষণীয় চ্যালেঞ্জ হবে বন্ধুরা। চ্যালেঞ্জটা দেখতে থাকুন, আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটা অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করুন আর ভিডিওটাতে একটা লাইক করুন। তো চলুন ভিডিওটা আমরা শুরু করি। এই যে চন্দনকে দেখতে পাচ্ছেন, চন্দন বসে আছে বন্ধুরা। এই চন্দন হাঁটছে, চন্দন খুবই উত্তেজিত। চন্দন বলছে যে সে নাকি এক মিনিটে বন্ধুরা, এক মিনিটে তিনটে মরি বিস্কুটের প্যাকেট খেয়ে ফেলবে। তো দেখি আমরা চন্দন কি খেতে পারে কি না। আর যদি চন্দন খেতে না পারে বন্ধুরা, তাহলে থাকবে তার একটা কঠিন শাস্তি বন্ধুরা। তো চলুন দেখি আজকের চ্যালেঞ্জে কি হয়।
এই 3 মিনিটের ব্যাপার হল, চারটে খাওয়া যাবে।
আচ্ছা, কি বলছে বন্ধুরা, কি বলছে বন্ধুরা, কি বলছে, কি বলছে বন্ধুরা? এক মিনিটে চারটা বিস্কুট বন্ধুরা, মাথা খারাপ বন্ধুরা, মাথা খারাপ। এক মিনিটে কেউ চারটা বিস্কুট খেতে পারবে না বন্ধুরা। তো চলুন দেখি বন্ধুরা কি হয়, কি হয় ভিডিও দেখি, দেখতে থাকুন আমাদের চ্যানেল। এই চ্যালেঞ্জটা হচ্ছে যে এই চ্যালেঞ্জের মধ্যে একটা বিস্কুট মুখে দিয়ে সেটাকে পুরো ক্লিয়ার করতে হবে, তারপর আর একটা বিস্কুট খাওয়া হবে। আর এই খেলার মধ্যে আপনার কোনো মতে জল বা পানি খেতে পারবেন না, না, না। তো চলুন বন্ধুরা, চলুন আজকে শুরু করি ভিডিও। তো চলুন ক্যামেরাম্যান রেডি? মজদুর,
কথাটা হলো ওইটা কি, জল যদি না খায়, যদি গালাত লাগে পরে যদি মরি যান,
সেটা দায় বন্ধুরা, ক্যামেরা এদিকে দেখান, সেটা দায় আমরা নিতে পারবো না, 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 একদমই না। আপনি মারা গেলেও আমাদের কোনো জাতের দায় নাই, মানে বংশই দিয়ে আপনাকে ভিডিও নেওয়া হবে।
তা পুরস্কার কি? আমি যদি রিস্ক নেন তাহলে পুরস্কার কি পাবেন?
চন্দন
আপনি পেয়ে যাবেন একটা 50 টাকার হেডফোন।
বাস, সেটা বড় কথা নয়।
খালি হেডফোন নিয়ে কি করবেন? কত টাকা?
বড় কথা হচ্ছে যেটা তৌফিক যেটা বললো যে বিস্কুট খাওয়াকালীন কোনো প্রকার পানি খাওয়া যাবে না, ঠিক আছে? আর 1 মিনিটের মধ্যে বিস্কুট, তিনটে বিস্কুট টোটালি শেষ করতে হবে, মুখের মধ্যে কোনো কিছু যেন অবশিষ্ট পড়ে না থাকে। রেডি?
হ্যাঁ বন্ধুরা, এটাই হচ্ছে খেলা। তো চলুন খেলাটা দেরি না করে শুরু করি।
শাড়ি।
বন্ধুরা, আমার কাছে আছে ব্রিটানিয়া মারিগোল্ড বিস্কুট, তিনটে বিস্কুট বন্ধুরা, তিনটে বিস্কুট অসাধারণ দেখতে বন্ধুরা। বিস্কুটগুলো দেখা যাচ্ছে এখানে টাইমারও স্টার্ট হয়ে গেছে, স্টার্ট করলেই টাইমার চালু হয়ে যায় বন্ধুরা, কোনো সমস্যা নাই। এই যে আমাদের প্রতিযোগিতাকে আমি দিলাম বিস্কুট, হাতে নেন। এই মুহূর্তে বন্ধুরা, এই মুহূর্তে রেডি সেডি গো মাত্রই বন্ধুরা ভিডিওটা চালু হয়ে যাবে বন্ধুরা, কোনো সমস্যা নাই বন্ধুরা। তো চলুন ভিডিওটা শুরু করি।
তৌফিক, তাহলে স্টপ ওয়াচটা তাহলে তুই চালু কর, রেডি 1 2
হবু স্টার্ট শুরু।
হ্যাঁ, আমি স্টপটা চালু করে দেই বন্ধুরা।
গো, স্টপ ওয়াচ চালু কর।
এই যে আজকের প্রতিযোগী, এই প্রতিযোগী তুমি কি প্রস্তুত?
হ্যাঁ খাইম তো তিনটে, 1 মিনিটে শ্বাস।
আচ্ছা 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 আচ্ছা, এই ক্যামেরা বন্ধ হয়ে গেল, দেখি এটা চালু করেন তো দেখি। হ্যাঁ তো বন্ধুরা, এই যে আমাদের স্টপ ওয়াচ চালু করা হবে বন্ধুরা, 1 2 এবং স্টার্ট।
তাহলে
বন্ধুরা স্টার্ট হয়ে গেছে খেলা বন্ধুরা, খেলা চালু হয়ে গেছে। তুমি কিন্তু টাইম যাচ্ছে, তোমার টাইম যাচ্ছে বন্ধুরা, টাইম যাচ্ছে। দেখুন দেখুন দেখুন, এই মাত্র 10 সেকেন্ড টাইম চলে গেছে বন্ধুরা। বন্ধুরা এ না, এইভাবে তো হবে না দাদা, বা মুখ থেকে বিস্কুট ফেলে দিতে পারবে না দাদা।
খাইতে হবে, খাইতে হবে, পারবে না। যেভাবেই হোক চ্যালেঞ্জটা দিছে, যেহেতু
বন্ধুরা বন্ধুরা পাবলিক কি বলছে বন্ধুরা, দেখুন কি কাতর অবস্থা বন্ধুরা। এইভাবে তো আপনি খেলাটা জিততে পারেন না, আপনি মুখ থেকে ফেলাতে পারবেন না বন্ধুরা। না না, এটা হবে না, আপনাকে খেতে হবে।
30 সেকেন্ড সময় চলে গেছে, চন্দন একটা বিস্কুট নিয়ে এখনো পর্যন্ত আছে।
হাসাহাসি করেন না বন্ধুরা, আপনি খান। কি আশ্চর্য ব্যাপার। বাহ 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 বন্ধুরা, কি মেশিন আজকে বানছি বন্ধুরা, মেশিন বন্ধুরা, বন্ধুরা এখানে মেশিন দেখা যাচ্ছে বন্ধুরা। ও বন্ধুরা, ইস, মেশিন বন্ধুরা, মেশিন বন্ধুরা, মেশিন বন্ধুরা।
চন্দন চন্দন শুয়ে গেল, তিনটে বিস্কুট তো খাওয়া দূরের কথা,
বন্ধুরা টাইম শেষ বন্ধুরা, অতি কম টাইম, 4 3 2 1।
আর মাত্র 3 2 স্টপ।
বন্ধুরা হচ্ছে হেরে গেল বন্ধুরা, পানি দিয়ে মালটা মেরে দিল।
পানি খাইতে পারে নাই, খাইতে পারে নাই। দেখা হাঁকার হাঁকার মুখের ভিতরে কত, এই তো খেতে পারে নাই।
মালটা খেতে পারে নাই বন্ধুরা, একদমই পারে নাই মালটা।
যাই হোক,
এই খেলায় একদমই পুরোপুরি হেরে গেল বন্ধুরা।
তাহলে 1 মিনিটে তিনটে বিস্কুট খাওয়া কি সম্ভব চন্দন? সম্ভব কি সম্ভব না?
হ্যাঁ তিনটে না দুইটে খাওয়া গেলে
তাহলে এবার তৌফিক দেখাই দেবে যে এক মিনিটে খাইতে পারে কি না পারে।
আমি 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 বন্ধুরা আপনাদের কুদ্দুস ভাই এখন খেলবে বন্ধুরা।
নে বস।
ইয়া যদি খাওয়া পায়।
বন্ধুরা আমাকে দেখি প্রতিযোগী, এই তুমি ছাড়ো, তুমি এখানে তোমার খেলা শেষ।
চন্দন তো কুপকাত, চন্দন পারলো না। এবার এই সেম চ্যালেঞ্জটা তৌফিকের জন্য থাকবে। এই যে তৌফিককে দেওয়া হলো তিনটে বিস্কুট।
বিস্কুট একদম খেয়ে ফেলবো, কোনো সমস্যা নাই, আমি একদম রেডি
তৌফিক তুমি কি রেডি? তাহলে স্টপ ওয়াচ স্টার্ট।
বন্ধুরা। এই দেখুন
তৌফিকের খাওয়ার জোশ হচ্ছে, চলছে। চন্দন মোটামুটি এই পাশে কুপকায়, চন্দন পারলো না, ও মুখ দিয়ে খালি ভকর ভকর করছে। তৌফিক একটা বিস্কুট অলরেডি খাওয়া শেষ। ও এই না হলে তৌফিক 20 সেকেন্ডের মধ্যে খায়া নিছে।
বন্ধুরা, মেশিন বন্ধুরা, মেশিন।
কিন্তু মুখের ভিতরে রাখা যাবে না, মুখের ভিতরে টোটাল ক্লিয়ার করতে হবে। বিস্কুট টোটালি মুখের ভিতরে ঢুকছে। এখন দেখা যাক কতটা পারে।
বন্ধুরা, আমার যে একটা মেশিন আছে।
13 সেকেন্ড টাইম আছে, 11 সেকেন্ড টাইম আছে। ক্লিয়ার?
ক্লিয়ার বন্ধুরা, ক্লিয়ার। দেখতে পাচ্ছেন হা করছি, কিছু নেই মুখের ভিতরে।
আমাল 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 বালগুড়ি আমাল।
হা না বন্ধুরা, না,
এ আলা ঢুকে আলা ভিতরে ঢুকে। এ না ভাই
না না, টাইম এখনো বাকি আছে, তার আগে তো তৌফিক শেষ করে দিয়েছে বিস্কুট খাওয়া।
টাইম এখনো 6 সেকেন্ড আছে বন্ধুরা। বন্ধুরা দেখতে পাচ্ছেন অল্প একটু থাকতেই পারে বন্ধুরা, কোনো অসুবিধা নেই, অল্প একটু থাকতেই পারে,
ওই এমন করে হয় নাকি?
থাকতেই পারে। হ্যাঁ, চন্দন পায় নাই, কিন্তু তৌফিক দেখাই দিছে যে 1 মিনিটে 3টে বিস্কুট খাওয়া সম্ভব।
আরে তুই ভিতরে ঢুক।
সম্ভব। বন্ধুরা আমি খেয়ে ফেলেছি, তার মানে আমি হলাম আজকের বিজয়িতা। বন্ধুরা তো এমন ভিডিও দেখার জন্য আপনারা আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে পারেন, আর সাথে আমাদের ভিডিওটা পছন্দ হলে লাইক দিতে পারেন, আর যদি ভিডিওটা আপনাদের বন্ধুদের সঙ্গে শেয়ার করে ভিডিওটা আমাদের ভালো সাপোর্ট দেখাতে পারেন। তো বন্ধুরা দেখা হচ্ছে পরের ভিডিওয়, তো বাই বাই। ও আর একটা কথা, তো চন্দনের আজকে আপনারা দেখতে পাবেন শাস্তিটা কি। শাস্তিটা হচ্ছে যে তাকে হাত দিয়ে পা দিয়ে নয়, আজকে হাত দিয়ে হাঁটতে হবে বন্ধুরা, হাত দিয়ে।
সাবাস।